আসসালামু আলাইকুম। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ একদিকে চলছে, আরেকদিকে রাফাতে ইসরায়েলি হামলা তীব্রতর হচ্ছে। এর মধ্যে রাফাহকে নিয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি যুদ্ধবিরতি আলোচনা চলছে মিশরে। সেখানে চেষ্টা করছে কাতার এবং আমেরিকার মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতিতে আসার জন্য উভয় পক্ষকে চাপ দিচ্ছে এই দেশগুলো এবং আরো অনেকগুলো দেশ। কিন্তু এরই মধ্যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আরো তীব্রতর হচ্ছে। যেমন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন পঞ্চমবারের মতো গত পরশুদিন গতকাল ক্ষমতা গ্রহণ করেছেন। এখন তার এই ক্ষমতা গ্রহণের সাথে সাথে ইউক্রেন যুদ্ধ আরো তীব্রতর হবে এরকম একটা ইঙ্গিত দেয়া হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে ইউক্রেন যুদ্ধ নিয়ে ইউরোপের মধ্যে গত কয়েক মাস ধরে যে একটা ঢিমে ঢাল অবস্থা ছিল বা ঢিলাতর অবস্থা ছিল, সেটা আমেরিকার চাপেই হোক, আমেরিকার কংগ্রেস এবং সিনেট থেকে ব্যাপক পরিমাণে একটা অর্থ বরাদ্দ দেওয়ার কারণেই হোক, সেটা এখন সেই ঢিমেঢাল অবস্থা থেকে এখন তারাও আরো কঠোর হচ্ছে বা কঠোর অবস্থানের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। ন্যাটো একদিকে তার এই রাশিয়া ইউক্রেন বর্ডার বা সীমান্তবর্তী অঞ্চলের দেশগুলোতে তার উপস্থিতি বাড়ানোর চেষ্টা করছে, সেই দেশগুলোর সাথে নতুন করে সামরিক মহড়া করছে এবং এই সামরিক মহড়ার মাধ্যমে ওই সমস্ত দেশের যুদ্ধ প্রস্তুতিকে আরো ঝালিয়ে নিচ্ছে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন যে তার দেশের সেনাবাহিনী, বিশেষ করে তাদের যে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অস্ত্র আছে, ট্যাকটিক্যাল পরমাণু অস্ত্র যেটা আছে, সেগুলোকে ব্যবহার করা যে ইউনিট, সেই ইউনিট সামরিক মহড়া করবে। ওদিকে ন্যাটো আবার অনেকগুলো দেশে সামরিক মহড়া করছে, সেগুলো আরো বাড়াচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে উভয় পক্ষ একটা সর্বাত্মক যুদ্ধ প্রস্তুতির দিকে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কোন যুদ্ধটিকে আমেরিকা গুরুত্ব দিবে বা এরকম একটা যুদ্ধ আমেরিকা করতে যাবে কিনা। আমার শব্দ স্পষ্ট শুনতে পেলে একটু লিখে জানাবেন, আর যদি শব্দের সমস্যা হয় তাহলেও লিখে জানাবেন। এখন এই যে আমেরিকা ন্যাটো এবং আমেরিকা ইসরায়েল, আমেরিকা ন্যাটো একত্রে ইউক্রেনের পক্ষে আর আমেরিকা ইসরায়েল একত্রে হামাসের বিপক্ষে, দুই ফ্রন্টে আমেরিকা আসলে যুদ্ধ চালাচ্ছে বলা যায়, যদিও দুটো যুদ্ধই পরোক্ষভাবে, কিন্তু আসলে এই যুদ্ধে প্রত্যক্ষভাবে যে আমেরিকা আছে এটা কিন্তু বিভিন্নভাবে এসেছে, আমরা জানি। এমনকি গত কয়েকদিন আগে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা খুব সম্ভবত পেন্টাগন থেকে বিবৃতি এসেছিল যে গাজা ভূখণ্ডে আমেরিকার যে সমস্ত সৈন্য আছে তাদের উপরে হামলা না করার ব্যাপারে হামাসকে তারা হুঁশিয়ারি করে দিয়েছে এবং তারা বলেছে যে আমেরিকার সৈন্যদের উপরে গাজায় কোনো হামলা এখনো পর্যন্ত হয়নি এবং হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে ইউক্রেনে আমেরিকার সৈন্যরা ইউক্রেনকে বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছে, শুধু আমেরিকার সৈন্যরা না, ন্যাটোর বিভিন্ন দেশের, ইউরোপের বিভিন্ন দেশের সৈন্যরা সাপোর্ট দিচ্ছে। এখন এই সাপোর্টকে সামনে এই সাপোর্টকে মারিয়ে যেটা করা হচ্ছে, ফ্রান্স এবং ব্রিটেন নতুন করে ইউক্রেনে এই উত্তেজনাকে বাড়িয়ে দিচ্ছে। আসলে এটাকে ভিন্নভাবে দেখলে ইউক্রেন যে একটা হেরে যাওয়ার মতো পরিস্থিতিতে এসেছে বা গত কয়েক মাস ধরে ইউক্রেন ফ্রন্ট লাইনে যে তেমন একটা যুদ্ধ করতে পারছিল না, ইউক্রেনের কাছে অস্ত্র দেয়া হচ্ছিল না, ইউক্রেনকে প্রয়োজনীয় অস্ত্র পাঠানো হচ্ছিল না, ইউক্রেনকে সেই ধরনের বরাদ্দ দেয়া হচ্ছিল না, সেই পরিস্থিতি থেকে ইউক্রেনকে এখন উৎফুল্ল করতে, ইউক্রেনকে সামনে এগিয়ে নিতে সামনে এসেছে ফ্রান্স এবং ব্রিটেন, আর পিছপা হয়েছে জার্মানি। জার্মানি এখনো পর্যন্ত তার দূরপাল্লার মিসাইল, তাউরুস মিসাইল দেয়া থেকে বিরত আছে এবং জার্মানি বলছে আমরা সেখানে এমন একটা পরিস্থিতি হতে দেব না যেই পরিস্থিতি ইউক্রেন যুদ্ধকে অন্যান্য দেশে ছড়িয়ে পড়তে বাধ্য করে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ন্যাটোর যে এখন সামরিক মহড়া, দুই জায়গায় ন্যাটো সামরিক মহড়া করছে। একটা হচ্ছে রাশিয়ার, ইউরোপের মধ্যে যে রাশিয়ার একটা খণ্ড আছে, একটা ভূমি আছে যেটাকে হচ্ছে কালিনিনগ্রাদ বলা হয়, সেটা, এবং রাশিয়ার চারিদিকে যে দেশগুলো সেগুলোকে নিয়ে আমেরিকা ভিন্ন ভিন্ন দুটো সামরিক মহড়া করছে। একটা সামরিক মহড়া খুব গুরুত্বপূর্ণ, সেটা ন্যাটোর মাধ্যমে করা, আরেকটা হচ্ছে আমেরিকার নিজের আহ ইচ্ছায় করা, সেখানে ন্যাটো না, কিন্তু ন্যাটোকে নিয়ে যেটা করছে, ন্যাটোর সামরিক মহড়া শুরু হয়েছে জানুয়ারি থেকে এবং শেষ হবে এ মাসের শেষে, এবং এটা দুই ধাপে হবে। প্রথম ধাপ শেষ হয়ে গেছে, দ্বিতীয় ধাপ হবে। এবং বলা হয় যে এই পর্যন্ত ন্যাটো ইউরোপে যত বড় সামরিক মহড়া করেছে এটা ছিল সবচেয়ে বড়, প্রায় নব্বই হাজার সৈন্য এই সামরিক মহড়ায় যোগ দিয়েছে। শুধু সেটা না, আসলে সৈন্য যোগ দেন এর বাইরে যদি হয়, যেমন এই সামরিক মহড়ায় তারা যে জিনিসগুলো টেস্ট করছে সেটা হচ্ছে যে রাশিয়ার সীমান্তবর্তী যে সমস্ত ছোট ছোট দেশ আছে তাদেরকে তারা এই সামরিক মহড়ায় সেই সমস্ত দেশকে বেছে নিয়েছে। সামরিক মহড়ায় যোগ দিবে সবাই, কিন্তু মহড়াটি হবে ওই সমস্ত দেশে, অর্থাৎ ওই সব দেশের অবকাঠামো যথেষ্ট কিনা, একটা যুদ্ধ শুরু হলে দ্রুত গতিতে সেনাবাহিনীকে সেখানে ডিপ্লয়মেন্ট করার জন্য অবকাঠামো যথেষ্ট কিনা, রেল লাইন ঠিক আছে কিনা, সড়ক মহাসড়কগুলো ঠিক আছে কিনা, বিমানবন্দরগুলো ঠিক আছে কিনা, বিমান চলাচলের জন্য সেই দেশ উপযুক্ত কিনা, এবং এই সবকিছু করার ক্ষেত্রে সে দেশের অন্য যে সমস্ত টেকনোলজিগত উন্নতি দরকার সেগুলো আছে কিনা, যদি না থাকে সেক্ষেত্রে যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো যত দ্রুত সম্ভব তারা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে। এর মধ্যে মলডোভাকে হয়তোবা যুক্ত করা হতে পারে। এখন যেই তিনটি দেশে এই ন্যাটোর সামরিক মহড়া করার পরিকল্পনা করছে, সেই তিনটি দেশের মধ্যে একটা হচ্ছে রোমানিয়া, আরেকটা হচ্ছে এস্তোনিয়া, আরেকটা হচ্ছে সুইডেন। রোমানিয়া হচ্ছে কৃষ্ণ সাগরের তীরবর্তী দেশ, এস্তোনিয়া হচ্ছে পোল্যান্ডের পরে রাশিয়ার সীমান্তবর্তী একটি দেশ, আর সুইডেন হচ্ছে বাল্টিকের একটি দেশ। এখন এই তিনটি দেশে সামরিক মহড়ায় যে সমস্ত দেশ থেকে, ন্যাটোর প্রায় সবগুলো দেশ থেকে যাবে, কিন্তু বেশি যাবে হচ্ছে পোল্যান্ড থেকে এবং জার্মানি থেকে। আপনারা জানবেন যে ন্যাটোর এই ইউরোপের যে কমান্ড বা ইউরোপের সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে জার্মানিতে, বা আমেরিকার যদি বলা হয় সবচেয়ে বড় ঘাঁটি জার্মানিতে। সেখান থেকে এই সমস্ত দেশে সৈন্য পাঠানো হবে বিমানে এবং হেলিকপ্টারে। আর সবচেয়ে বড় যে সৈন্যদের মহড়াটি বা পরীক্ষাটি করা হবে সেটা হচ্ছে এই বিমান এবং হেলিকপ্টার থেকে বিভিন্ন জায়গায় তারা কত দ্রুত সৈন্য নামাতে পারে, কত দ্রুত তারা তাদের অস্ত্রগুলোকে নিয়ে যেতে পারে, ট্যাঙ্কগুলো, সাঁজোয়া যানগুলো কত দ্রুত তারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারে, এরকম আরো অনেকগুলো। তো এই যে প্রস্তুতি, এরপরে আরেকটা হচ্ছে কোথায়, রাশিয়ার সেই যে আহ ইউরোপের মধ্যে যে জায়গাটুকু রাশিয়ার আছে সেখানে কালিনিনগ্রাদ। এখন এই দুটো জায়গায় সামরিক মহড়ার মাধ্যমে আসলে আমেরিকা কি চাইছে? দেখুন, কালিনিনগ্রাদের এক পাশে হচ্ছে লিথুয়ানিয়া, অন্য পাশে হচ্ছে পোল্যান্ড, আরেকদিকে হচ্ছে বাল্টিক সাগর, উপরে লাটভিয়া, তার উপরে হচ্ছে এস্তোনিয়া। এস্তোনিয়াতে হচ্ছে সুইডেনে হচ্ছে, কালিনিনগ্রাদের অপরদিকে বাল্টিক সাগরের অপর সাইডে হচ্ছে সুইডেন, সুইডেন হচ্ছে পোল্যান্ড তো এমনিতেই সামরিক মহড়ার মধ্যেই আছে বলা যায়, এদিকে জার্মানি। তো ইউরোপের মধ্যে রাশিয়ার যে অঞ্চলটুকু, রাশিয়ার যে জায়গাটুকু, সেই জায়গাটুকুর চারিদিকেও একটা সামরিক মহড়া করছে, আবার ইউক্রেন এবং রাশিয়ার চারিদিকে সামরিক মহড়া করছে ন্যাটো। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট যে সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে সেটার এখনো পর্যন্ত তারিখ ঠিক হয়নি, কিন্তু ধারণা করা হচ্ছে সেই সামরিক মহড়ায় বেলারুশও যোগ দিবে। কারণ গত দুই দিন ধরে বেলারুশের বেলারুশ থেকে বিভিন্ন ভিডিও আসছে, যে ভিডিওগুলোতে দেখানো হচ্ছে যে বেলারুশ আহ তার যুদ্ধ বিমানে পরমাণু অস্ত্র কি বলে যুদ্ধ বিমান পরমাণু অস্ত্র বহন করছে, এরকম কিছু ভিডিও, বা পরমাণু অস্ত্র গাড়িতে সামরিক যানে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে, সামরিক যানে তোলা হচ্ছে, এরকম কিছু ভিডিও। এই পরমাণু অস্ত্রগুলো হচ্ছে ট্যাকটিক্যাল পরমাণু অস্ত্র অথবা নন স্ট্র্যাটেজিক পরমাণু অস্ত্র। এর মানে কি? এর মানে হচ্ছে ট্যাকটিক্যাল পরমাণু অস্ত্রগুলো হচ্ছে এমনভাবে এই অস্ত্রগুলো তৈরি করা যে ছোট ছোট জায়গায় টার্গেট করে হামলা করা সম্ভব। ধরুন কোনো একটা জায়গায় একটা বড় ধরনের সামরিক আহ ঘাঁটি আছে, সেই বড় সামরিক ঘাঁটিটিতে হামলা করা সম্ভব, অথবা কোনো এক জায়গায় শত্রু ঘাঁটিতে এই পরমাণু অস্ত্র দিয়ে হামলা করা সম্ভব, কোনো একটা আহ কোনো একটা বিমানবন্দরে এই পরমাণু অস্ত্র দিয়ে হামলা করা সম্ভব। অর্থাৎ অল্প জায়গা। আমরা যেটা জানি যে পরমাণু অস্ত্র দিয়ে হামলা করলে স্ট্র্যাটেজিক পরমাণু অস্ত্র, সেটা দিয়ে হামলা করলে হচ্ছে বিশাল এরিয়া ধরে সবকিছু তছনছ হয়ে যায়। কিন্তু তারপরে সেই হিরোশিমা নাগাসাকির পরে হচ্ছে অনেকগুলো দেশ, আমেরিকা, ব্রিটেন, তারপরে হচ্ছে রাশিয়া, এরা এই টেকটিক্যাল পরমাণু অস্ত্র তৈরি করেছে, যেই পরমাণু অস্ত্র অল্প জায়গায় স্বল্প পরিসরে আঘাত হানতে সক্ষম। এখন রাশিয়া তার এই পরমাণু অস্ত্রের মহড়া, পরমাণু অস্ত্রের মহড়া না, যদি বলা যায় এভাবে যে এই পরমাণু অস্ত্র পরিচালনাকারী যে টিমগুলো আছে সে এবং কতটা কন্ট্রোল আছে এই অস্ত্রের উপরে এবং এজন্য তারা কতটা প্রস্তুত, একটা হামলা হলে সেই হামলার পরিবর্তে তারা পাল্টা হামলাতে কতটা প্রস্তুত অথবা হামলায় তারা কতটা প্রস্তুত। এই যে উভয় পক্ষের প্রস্তুতি প্রস্তুতি ভাব, এবং এই প্রস্তুতি ভাবে ব্রিটেন আর ফ্রান্সের যে উস্কানি দেয়া, কারণ ফ্রান্সের প্রেসিডেন্ট সরাসরি বলেছে যে ইউক্রেন যদি হেরে যাওয়ার উপক্রম হয় তাহলে আমরা সরাসরি সৈন্য পাঠাবো। এবং এখন যেটা দেখা যাচ্ছে যে হয়তোবা ন্যাটো এভাবে একটা প্রস্তুতি নিয়ে রাখার চেষ্টা করছে যে ইউক্রেন যদি হেরে যায় তাহলে ন্যাটো সরাসরি সেখানে হস্তক্ষেপ করবে। যদি সেটা করে বা সেরকম একটা পরিস্থিতি হয় তাহলে ইউরোপের ইউরোপের সাথে বা ন্যাটোর সাথে সরাসরি রাশিয়ার যুদ্ধ অথবা আমেরিকা রাশিয়ার যুদ্ধ, এবং সেটা হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। যদিও আমি বহুবার বলে এসেছি যে তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যেই আমরা আছি, কিন্তু এটাকে সেভাবে ঘোষণা দেয়া হচ্ছে না। সিরিয়ার যুদ্ধেও তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে বলা যেতে পারে, তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে বলা যেতে পারে, বর্তমানে গাজায় চালা চালিত যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে বলা যেতে পারে, আর এর বাইরে যে বাণিজ্যিক যুদ্ধ এবং টেকনোলজিক্যাল যুদ্ধ আছে সেগুলো তো বলাই যেতে পারে। তো এখন এই অবস্থায় আহ ব্রিটেন বলেছে যে ব্রিটেন যে সমস্ত অস্ত্র ইউক্রেনকে দিয়েছে সেই অস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার মধ্যে হামলা চালাতে পারে, এবং যেটা দেখা যাচ্ছে যে ইউক্রেন রাশিয়ার মধ্যে এখন বিভিন্ন অস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে রাশিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনায়। এতদিন পর্যন্ত যে জিনিসটি ছিল ন্যাটোর এবং আমেরিকা বা পশ্চিমা বিশ্বের ইউক্রেনকে দিয়ে যে ঠিক আছে তোমার মধ্যে রাশিয়া যখন হামলা চালিয়েছে তুমি আত্মরক্ষামূলক আহ অবস্থানে থাকো, আত্মরক্ষামূলক অর্থাৎ আমার দেশের মধ্যে রাশিয়ার যে সমস্ত অবস্থান আছে আমি সেগুলোতে আক্রমণ করবো। আর ক্রিমিয়াও যেহেতু দখলকৃত জায়গা, এখন পর্যন্ত পশ্চিমা বিশ্ব ইউক্রেন ক্রিমিয়াকে রাশিয়ার অঞ্চল হিসেবে মনে করছে না, রাশিয়া দখল করে রেখেছে, সুতরাং ক্রিমিয়াতেও তারা হামলা চালাতো হামলা চালাতে পারতো। কিন্তু রাশিয়ার মূল ভূখণ্ডে হামলা চালানোর জন্য যে অনুমতি দিচ্ছে ব্রিটেন এবং আমেরিকা, ফ্রান্স, ন্যাটো, সেই অনুমতি নিয়ে এখন ইউক্রেন রাশিয়ার মধ্যে হামলা চালাচ্ছে। এবং এই হামলা যত তীব্র হবে, এই হামলায় যে সমস্ত দেশের অস্ত্র ব্যবহার করবে, রাশিয়া বলছে যে আমরা সেই সমস্ত দেশের বিভিন্ন স্থাপনায় বা সেই সমস্ত দেশের এই ইউক্রেন ইউক্রেনের আশেপাশে যদি কোনো সামরিক স্থাপনা থাকে সেগুলোতে আক্রমণ করবো। এখন এটা কোন দিকে যাবে?
ইতিমধ্যে আমেরিকা ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, অনেকগুলো দেশ দিয়েও দিয়েছে। ইউক্রেন বলছে যে তারা এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহার করবে, রাশিয়া বলছে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহার করা মানে হচ্ছে ন্যাটো সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করা। এবং রাশিয়া এখন নতুন করে যেটা করবে যে রাশিয়ার বর্তমান সরকার ভেঙে যাবে, অর্থাৎ বর্তমান যে প্রধানমন্ত্রী আছেন রাশিয়ার এবং মন্ত্রী পরিষদ, সেই মন্ত্রী পরিষদ ভেঙে দেওয়া হবে। রাশিয়ার প্রেসিডেন্ট নতুন করে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ গঠন করবে। সেখানে হয়তো অনেক বর্তমান মন্ত্রীরা আবার থাকবেন বা সাবেক মন্ত্রী যারা হবেন তারা তাদেরকে আবার হয়তো স্থান দেওয়া হবে, যেমন প্রতিরক্ষা মন্ত্রী থাকতে পারেন, পররাষ্ট্রমন্ত্রী থাকতে পারেন, কিন্তু অনেকগুলো মন্ত্রণালয় পরিবর্তন হবে, সেখানে নতুন মন্ত্রীরা আসবে। সেই সমস্ত নতুন মন্ত্রীদের যে পরিস্থিতি, যে আক্রমণ, যে যে ধরনের সামনে পরিকল্পনা নিয়ে এগোবে সেটার উপরে ভিত্তি করে দেখা যাবে যে এই যুদ্ধে কোন দিকে রাশিয়া নিতে চায়। অবশ্যই রাশিয়ারও এখানে একটা বিষয় আছে। ওদিকে রাশিয়ার আহ পুতিনের ডান হাত বলে পরিচিত আহ চেচনিয়ার লিডার রমজান কাদিরভ গতকালকে বলেছেন যে আমাদেরকে এখন দ্রুত গতিতে ওদেসা এবং খার্কিভ দখল করে নেওয়া দরকার এবং এই দুটো শহর দখলের পরে আমরা জেলেনস্কিকে একটা চাপের মধ্যে রাখবো এবং চাপ দিয়ে জেলেনস্কিকে একটা চুক্তি সই করতে বাধ্য করব, অর্থাৎ আমরা যেটা চাইবো সেটাই জেলেনস্কি মেনে নিতে বাধ্য হবে যদি আমরা ওদেসা বন্দর নগরী এবং খার্কিভ দখল করে নিতে পারি। তো এই রামাজান কাদিরভ যে যুদ্ধ শুরুর পরে অনেক এরকম আগড়ম্বর বা বাগাড়ম্বর অনেক কথা বলেছেন, অনেক বড় বড় কথা বলেছিলেন, কিন্তু আহ সেই সমস্ত কথার অনেকটাই বাস্তবতার মুখ দেখেনি। কিন্তু এই কথার কতটা বাস্তব হবে সেটা একটা দেখার বিষয়। আরেকটা হচ্ছে ইউক্রেনের মধ্যে রাশিয়ার গোয়েন্দারা কাজ করছে, ইউক্রেনের সরকারের মধ্যে, ইউক্রেনের সেনাবাহিনীর মধ্যে, ইউক্রেনের গোয়েন্দা বাহিনীর মধ্যে, ইউক্রেনের প্রেসিডেন্টের একেবারে আশেপাশে, এরকম একটা খবর ইউক্রেনের পক্ষ থেকে এসেছে। এবং ইউক্রেন বলছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যা করার জন্য একটা গোপন চক্র কাজ করছিল, যাদের সাথে যারা রাশিয়ার হয়ে কাজ করছিল এবং তাদের সাথে ইউক্রেনের দুজন কর্নেল জড়িত। সেই জড়িত থাকার অভিযোগে দুজন কর্নেলকে ইউক্রেন গ্রেফতার করেছে। এবং ইউক্রেন বলছে শুধুমাত্র ইউক্রেনের প্রেসিডেন্টই না, বরং তার সাথে ইউক্রেনের আরো গুরুত্বপূর্ণ সংস্থার প্রধান, যেমন ইউক্রেনের গোয়েন্দা সংস্থার প্রধান, ইউক্রেনের আহ সামরিক গোয়েন্দা সংস্থা সেটার প্রধান, এরকম আরো কয়েকটি প্রধান সংস্থার প্রধানদের নিয়ে একটা আক্রমণের পরিকল্পনা ইউক্রেন করতেছিল। আক্রমণের পরিকল্পনা, বিশেষ করে তাদেরকে হত্যার পরিকল্পনা রাশিয়া করতেছিল এবং সেই পরিকল্পনা ইউক্রেন বুঝতে পেরেছে এবং তাদেরকে গ্রেফতার করেছে। দুটো হতে পারে, একটা হচ্ছে যে এটা যদি সঠিক হয় তাহলে রাশিয়া ইউক্রেনের প্রেসিডেন্টের একেবারে কাছাকাছি পর্যায় পর্যন্ত তার গোয়েন্দা সংস্থা নিয়ে পৌঁছতে পারছে, এটা প্রমাণ হয়। দ্বিতীয় আরেকটা হতে পারে যে রাশিয়া ইউক্রেনের প্রেসিডেন্টের বিপরীতে যারা আছে তার তাকে অপসারণ করতে পারে, তার বিরুদ্ধে একটা সামরিক অভ্যুত্থান ঘটাতে পারে দেশের মধ্যে, অথবা তাকে সরিয়ে দিতে পারে। এরকম কোন পরিস্থিতি যা যারা হয়তো রাশিয়ার সাথে সম্পৃক্তই না, বরং ইউক্রেনের মধ্যেই তারা চাইছে যে রাষ্ট্রপতি যে ধরনের সিদ্ধান্তগুলো নিচ্ছে, যেভাবে এই যুদ্ধ চালাচ্ছে সেভাবে আমরা চাই না, ভিন্নভাবে চালাবো, এরকম পরিস্থিতিতে বা অন্য কোনো দেশের, আমি এর আগে বলেছিলাম যে আমেরিকা এবং ব্রিটেনের এই ইউক্রেনকে নিয়ে ভিন্ন ভিন্ন চিন্তা ভাবনা, সেরকম ভাবে একটা পরিস্থিতি হতে পারে যে ইউক্রেনের রাষ্ট্রপতি বুঝতে পারছেন বা রাষ্ট্রপতির সাথে যারা আছে তারা গোয়েন্দা সংস্থার মাধ্যমে বুঝতে পারছে যে রাষ্ট্রপতির বিরুদ্ধে একটা গ্রুপ মাথাচাড়া দিয়ে উঠছে, সুতরাং তাদেরকে রাশিয়ার পক্ষ হয়ে চর হয়, রাশিয়ার চর হয়ে রাশিয়ার গোয়েন্দাদের সাথে কাজ করছে বলে তাদেরকে গ্রেফতার করতে পারে, এটাও হতে পারে। কিন্তু যে জিনিসটি এখন সামনে আসছে, যে জিনিসটি নিয়ে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে, সেটা যে এই আমেরিকা যেভাবে ইউরোপকে দিয়ে, ন্যাটোকে দিয়ে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধটিকে জিয়ে রেখে এটাকে বড় করার চেষ্টা করছে, সেটা কি এই আমেরিকার নির্বাচন পর্যন্ত নাকি নির্বাচনের পরে এটাকে জিয়ে রাখার চেষ্টা করছে? অর্থাৎ নির্বাচনের আগে আমেরিকা কোনোভাবেই চাইছে না যে ইউক্রেনে একটা যুদ্ধবিরতি হোক, কারণ ইউক্রেনে একটা যুদ্ধবিরতি এই মুহূর্তে মানেই হচ্ছে রাশিয়ার বিজয়, এটা আমেরিকা চাইবে না, বর্তমান সরকার এটা চাইবে না। দ্বিতীয় হচ্ছে যে ইউক্রেন হেরে যাক এটাও চাইবে না, অন্তত নির্বাচনের আগে। এখন এই নির্বাচনের আগে ইউক্রেনকে না হারার জন্য দুটো কাজ দরকার। একটা হচ্ছে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে আরো বেশি সাপোর্ট দেওয়া। এখন আরো বেশি সাপোর্টও দিতে পারছে না, কারণ দেশের মধ্যে অর্থনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দেশের জনগণ ইউক্রেনকে আরো বেশি অর্থ দিতে নিষেধ করছে সরকারকে, এবং এই জন্য দেখা যাচ্ছে যে সিনেটে কংগ্রেসে এই জিনিসগুলো পাশ হচ্ছে না। এর আগে যে একষট্টি বিলিয়ন ডলারের একটা প্রস্তাব, একটা প্যাকেজ দিয়েছে, সেটা চার মাস পাঁচ মাস বসে আলোচনা করে, ডিবেট করে, তর্ক বিতর্ক করে তারপরে পাশ হয়েছে। পাঁচ মাস আগে পাশ হওয়ার কথা ছিল। সুতরাং এরপরে নির্বাচনের আগে বড় ধরনের কোনো অর্থনৈতিক প্যাকেজ আসবে কিনা এটা একটা বড় প্রশ্ন, এবং সেই ধরনের অর্থনৈতিক প্যাকেজ না আসলে ইউক্রেনকে কতটা সাপোর্ট দিয়ে রাখতে পারবে এটা একটা প্রশ্ন। রাশিয়া এখন চাইছে এই সামারে বিশেষ করে আরো বেশি দ্রুত গতিতে সামনে আগাতে, সেটার বিরুদ্ধে ইউক্রেনকে কে সাপোর্ট দিবে সেটা একটা প্রশ্ন। আবার ইউক্রেনের ইউক্রেনকে সাপোর্ট দেওয়ার জন্য ন্যাটোর যে সমস্ত দেশকে প্রস্তুত করা হচ্ছে এবং যে সমস্ত দেশ সামনে আসছে, সেই দেশগুলো আসলে কতটা সামনে আসবে, ইউক্রেনকে সাপোর্ট দেওয়ার জন্য তারা সরাসরি যুদ্ধে জড়াবে কিনা, এটা প্রশ্ন। এইসব প্রশ্ন অবশ্যই থেকে যাবে, আরো অনেক প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজতে চেষ্টা করবো। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।